নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN Astrology. আপনাদের প্রত্যেককে SUN Astrology YouTube চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের বর্তমানে শনির সাড়ে সাতী চলছে। মকর রাশির জাতক জাতিকারা নানাবিধ সমস্যার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করছেন। তো মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতী কবে শেষ হবে? শনির সাড়ে সাতী শেষ হলে কি জীবন পুরো বদলে যাবে? জীবন কি পাল্টে যাবে? জীবনে কি নতুন সূর্যোদয় আসবে? ভাগ্যের কি সম্পূর্ণ সাহায্য পাবেন? না যেভাবে কষ্ট করে চলছেন সেভাবেই জীবন কষ্টে চলবে? 7.5 বছরের একটা কষ্টের যে জীবন, সেই কষ্টের জীবন কি শেষ হবে? জীবনে কি আদৌ কিছু পরিবর্তন হবে? নতুন ভাগ্যের সূর্যোদয় কি হবে? এই সমস্ত আলোচনা এই ভিডিওটিতে করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মকর রাশির সাড়ে সাতী বর্তমানে চলছে। বর্তমানে শনির অবস্থান রয়েছে কুম্ভ রাশির ঘরে, অর্থাৎ মকর রাশির দ্বিতীয়ভাবে শনির অবস্থান রয়েছে। মকর রাশি থেকে তৃতীয় ভাব অর্থাৎ মীন রাশির ঘরেই শনি যখন চলে যাবে তখনই কিন্তু মকর রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতির 7.5 বছরের একটা কষ্টের জীবন থেকে আপনারা রিলিফ পাবেন। তো শনি মীন রাশিতে যাবে 29শে মার্চ 2025। 29শে মার্চ 2025 সালে মকর রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতী শেষ হবে। তো সাড়ে সাতী শেষ হয়ে গেলে শনি আপনাদের কি কি দিতে পারে বা আপনাদের জীবন সাড়ে সাতী চলাকালীন যেভাবে চলছে তার থেকে কি আরও বেটার হবে, তাই নিয়েই আলোচনা। তো শনি যখনই মীন রাশির ঘরে 29শে মার্চ 2025 ট্রানজিট করবে, তখন মকর রাশি থেকে শনির অবস্থান হবে তৃতীয়ভাবে। তৃতীয় ভাব আমাদের কি দেয়? সাহস, পরাক্রম, বীরত্ব, মানসিক শক্তি, ভাই বোনের সাথে সম্পর্ক কেমন হবে, এবং এই তৃতীয় ভাব থেকে আমরা দেখব অন্যের সাহায্য পাবো কিনা, জীবনে কি আমাদের একাই চলতে হবে, আমাদের জীবনে কি ভ্রমণের কখনো সুযোগ আসবে, এই সমস্ত কিছু আমরা তৃতীয় ভাব থেকে দেখব। তাই শনির তৃতীয়ভাবে অবস্থান, মকর রাশি থেকে শনির তৃতীয়ভাবে অবস্থান সাড়ে সাতী কেটে যাওয়ার পর তৃতীয় ভাব মীন রাশির ঘর, মীন রাশির অধিপতি বৃহস্পতি, বৃহস্পতির সঙ্গে শনির সম্পর্ক কিন্তু ভালো, তাই তৃতীয় ভাবের সম্পূর্ণ পজিটিভ রেজাল্ট আমরা পাব। এই সময় আমাদের সাহস, বীরত্ব এবং মানসিক যে শক্তি, সেই শক্তি কিন্তু দৃঢ় হবে। এতদিন যে সাড়ে সাতি চলার কারণে মানসিক কষ্ট আসছিল, সেই মানসিক কষ্ট কিন্তু দূরীভূত হবে। আমরা এতদিন যে অন্যের সাহায্য পাচ্ছিলাম না, আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক একটা ডিস্টার্ব ছিল এবং পারিবারিক যে সম্পর্ক একটা টানাপোড়েন চলছিল, পারিবারিক সম্পর্কের মধ্যে কোথাও যেন একটা ছেদ এসছিল, সেই সম্পর্ক কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। সাড়ে সাতি কেটে যাওয়ার পর আমরা ভ্রমণের কিছু সুযোগ পাব। এই সময় আমাদের যে আর্গুমেন্টগুলো হচ্ছিল সেই আর্গুমেন্টও কিন্তু কমে যাবে, রিলেশন সমস্ত ঠিক হয়ে যাবে এবং আমরা অলসতা দূর করে কাজের দিকে এগোতে পারবো। আমাদের সমস্ত ইচ্ছে পূরণগুলো কিন্তু এই সময় হবে। যাদের সাড়ে সাতি চলাকালীন শারীরিক অসুস্থতা আপনারা ভোগ করেছিলেন, শরীর খুব খারাপ ছিল, তাদের শরীরও কিন্তু ধীরে ধীরে ভালোর দিকে যাবে। আপনারা শারীরিক দিকটা কিন্তু রিকভারি করতে পারবেন। প্রতিবেশীর থেকে যে সমস্যা আসছিল সেই সমস্যাও কিন্তু কেটে যাবে এবং ভাই বোনের সঙ্গে সম্পর্ক কিন্তু ঠিকঠাক হয়ে যাবে এই সময়। এরপর শনির তৃতীয় দৃষ্টি থাকবে পঞ্চম ভাবে। তো পঞ্চম ভাব হচ্ছে আমাদের বৃষ রাশির ঘর, বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র, শুক্রের সঙ্গে শনির সম্পর্ক কিন্তু ভালো। তো পঞ্চম ভাব থেকে কি দেখা হয়? পঞ্চম ভাব থেকে দেখা হয় সন্তানের জায়গাটা, পঞ্চম ভাব থেকে দেখা হয় বিদ্যার জায়গা, পঞ্চম ভাব থেকে দেখা হয় শেয়ার মার্কেটে আমরা ইনভেস্ট করতে পারবো কিনা, পঞ্চম ভাব থেকে দেখা হয় কোর্ট কেস এবং লোনের জায়গা। তো পঞ্চম ভাবে শনির তৃতীয় দৃষ্টি, শনি যখনই তৃতীয় দৃষ্টি পঞ্চম ভাবে দেবে, অর্থাৎ সাড়ে সাতি কেটে যাওয়ার পর, তখনই কিন্তু আমরা সন্তানের প্ল্যানিং করতে পারবো। যারা কনসিভ করতে পারছিলেন না তারাও কিন্তু এই সময় কনসিভ করতে পারবেন, আপনারা ফ্যামিলি প্ল্যানিং করতে পারবেন। যাদের পড়াশোনাতে খুব ডিস্টার্ব আসছিল, পড়াশোনাতে আপনারা সাফল্য পাচ্ছিলেন না, তারাও কিন্তু এই সময় পড়াশোনাতে সাফল্য পাবেন, পড়াশোনায় একাগ্রতা নিয়ে আসতে পারবেন এবং কনসেন্ট্রেশনও কিন্তু দিতে পারবেন পড়াশোনাতে।
যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করে কিছু লাভ করতে চাইছেন তারাও কিন্তু শেয়ার মার্কেটে ইনভেস্ট করে লাভ করতে পারবেন। যারা এতদিন ঋণ জালে জড়িয়ে পড়েছিলেন, ঋণের সমস্যা কিছুতেই মিটছিল না, তারাও কিন্তু ঋণের সমস্যা থেকে ধীরে ধীরে রিকভারি করতে পারবেন। যারা কোর্ট কেসের জড়িয়ে পড়েছিলেন, আইনত কোনো সমস্যা এসেছিল আপনাদের জীবনে, তারাও কিন্তু কোর্ট কেস থেকে রিলিফ পাবেন, আইনত সমস্যা থেকেও কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এরপর আসব শনির সপ্তম দৃষ্টি থাকবে আপনাদের নবম ভাবে। নবম ভাব আমাদের ভাগ্যের জায়গা। নবম ভাব পিতা, গুরু, ধর্ম, পূজা, আরাধনা এবং উচ্চশিক্ষার জায়গা। নবম ভাব কন্যা রাশির ঘর, কন্যা রাশির অধিপতি হল বুধ। তো শনির সঙ্গে বুধের সম্পর্কও কিন্তু ভালো, তাই নবম ভাবের সম্পূর্ণ সাপোর্ট আপনারা পাবেন, অর্থাৎ ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট সাড়ে সাতি কেটে যাওয়ার পর আপনারা পাবেন। যাদের পিতার শরীর স্বাস্থ্য খারাপ ছিল বা পিতার সঙ্গে বনিবনা হচ্ছিল না, পিতার সঙ্গে মতভেদ, মতবিরোধ, মত পার্থক্য হচ্ছিল, তাদেরও কিন্তু পিতার সঙ্গে সম্পর্কটা ঠিকঠাক হয়ে যাবে। আপনারা সঠিক গুরুর সন্ধান পাবেন। যারা আধ্যাত্মিক পথে আসতে চাইছিলেন তারাও কিন্তু আধ্যাত্মিক পথে আসতে পারবেন। ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ভক্তি বাড়বে। এবং যারা উচ্চশিক্ষা করতে চাইছিলেন, উচ্চশিক্ষা হচ্ছিল না, তারাও কিন্তু উচ্চশিক্ষা করতে পারবেন। শনির দৃষ্টি নবমভাবে থাকার ফলে আপনারা ধর্মকর্মের দিকে মন দিতে পারবেন, ঈশ্বরের সাথে কানেক্ট হতে পারবেন, আপনাদের ইচ্ছেগুলো আপনারা পূরণ করতে পারবেন এবং ভাগ্যের সম্পূর্ণ সাহায্য পাবেন। এরপর আসব শনির দশম দৃষ্টি থাকবে আপনাদের দ্বাদশভাবে। দ্বাদশ ভাব মানে আমাদের মোক্ষ প্রাপ্তির জায়গা, আর দ্বাদশ ভাব মানে পরিশ্রম করে উন্নতির জায়গা এবং গুপ্ত শত্রুতার স্থান হচ্ছে দ্বাদশ ভাব। দ্বাদশ ভাব দারিদ্রতা, দুঃখ এবং ব্যয়ভাবকেও কিন্তু ইন্ডিকেট করে, আর সঙ্গে বিদেশ যাত্রা, এই সমস্ত নিয়ে কিন্তু আমাদের দ্বাদশ ভাব। তো শনি যখনই দ্বাদশভাবে দৃষ্টি দেবে সাড়ে সাতি কেটে যাওয়ার পর, তখন দ্বাদশ ভাবের সম্পূর্ণ পজিটিভ এনার্জি আমরা পেতে পারবো। যারা এতদিন বিদেশ যাত্রা করতে পারছিলেন না, বিদেশে ব্যবসা করতে পারছিলেন না, বা যারা বিদেশে পড়াশোনা যারা করতে পারছিলেন না, বা যারা বিদেশে সেটেল হতে পারছিলেন না, তারা কিন্তু এই সময় বিদেশে সেটেল হতে পারবেন, বিদেশে ব্যবসা করতে পারবেন, বিদেশে পড়াশোনা করতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভাগ্যের সাহায্য পাবেন। এই সময় কিন্তু গুপ্ত শত্রুতাও মিটে যাবে এবং পরিশ্রমের দ্বারা আপনারা উন্নতি করতে পারবেন।
যারা প্রচণ্ড দুশ্চিন্তার মধ্যে জীবন কাটাচ্ছিলেন মকর রাশির জাতক জাতিকারা সাড়ে সাতির সময়, তাদের কিন্তু এই দুশ্চিন্তাও কেটে যাবে। ধীরে ধীরে আপনাদের উন্নতির জায়গাটা কিন্তু আপনারা নিজেরাই দেখতে পারবেন। তবে আপনাদের নিজস্ব জন্মকুণ্ডলিতে শনির অবস্থান যদি শুভ থাকে, শনি যদি উচ্চস্থ থাকে, শনি যদি শুভ নক্ষত্রে অবস্থান করে, তবেই কিন্তু এই জিনিসগুলি আপনারা পাবেন, তাদের চিন্তার কোনো বিষয় নেই। কিন্তু যাদের শনি নিচস্থ রয়েছে বা শনি অশুভ নক্ষত্রে রয়েছে বা শনির সঙ্গে অশুভ কোনো গ্রহের সংযোগ রয়েছে, তারা পজিটিভ রেজাল্ট পাবেন, কিন্তু তুলনামূলক একটু কম পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।